ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছে এক উত্তেজনাকর পরিস্থিতি।
এমন একটি নির্বাচন আয়োজন।
যেহেতু দীর্ঘ দেড় যুগ ধরে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারেনি, তাই এবারের নির্বাচন উৎসবমুখর হবে বলেই সাধারণ ধারণা। বর্তমানে বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দলগুলোর মধ্যে বৃহৎ দুটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াতে ইসলামী বিএনপির তুলনায় এগিয়ে রয়েছে। এই প্রতিবেদনে আমরা জানব সেই পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ। নাম্বার পাঁচ, সংগঠন ও শৃঙ্খলা। যদি সংগঠন শক্তিশালী না হয় তাহলে কেবল বক্তৃতা বা গ্ল্যামার দিয়ে কোনো দল টিকে থাকতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি উভয় দলেরই জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড এবং গ্রাম ইউনিট পর্যন্ত সংগঠন রয়েছে। কাগজে কলমে উভয়ের সাংগঠনিক কাঠামো কাছাকাছি হলেও বাস্তবে বড় পার্থক্য দেখা যায় শৃঙ্খলা এবং নেতৃত্বের অভ্যন্তরীণ কাঠামোতে। জামায়াতে ইসলামীর মধ্যে অন্তঃকোন্দল প্রায় নেই বললেই চলে। বিপরীতে বিএনপির প্রায় প্রতিটি ইউনিটই অন্তঃকোন্দলে জর্জরিত এবং অনেক সময় তার রক্তারক্তি পর্যন্ত গড়িয়েছে। সরকার পতনের পর থেকে এ পর্যন্ত অন্তদলীয় সহিংসতায় বিএনপির অর্ধ শতাধিক কর্মী নিহত হয়েছেন। সাংগঠনিক কাঠামোর দিক থেকে বিএনপি দুই হাজার ষোলো সালের পর থেকে কেন্দ্রীয় কাউন্সিল করতে পারেনি, অথচ জামায়াত ইসলামী প্রতি তিন বছর অন্তর কেন্দ্রীয় কাউন্সিল সম্পূর্ণ করে আসছে। এমনকি দমন পীড়নের মধ্যেও তারা অনলাইনে জুমের মাধ্যমে কাউন্সিল করেছে। জামায়াতের প্রতিটি জেলা ও মহানগর শাখা নিয়মিত হালনাগাদ থাকে। বিপরীতে বিএনপির অধিকাংশ জেলা কমিটি আপডেটেড নয়। এই সাংগঠনিক ব্যাকডেটেড স্ট্রাকচার আগামী নির্বাচনে বিএনপিকে বড় বাধার মুখে ফেলতে পারে। পাশাপাশি প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংগঠনের প্রতি আনুগত্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই দিক থেকে জামায়াত অনেক এগিয়ে। আরেকটি বড় পার্থক্য হল পরিবারতন্ত্র। জামায়াত ইসলামীতে পরিবারতন্ত্র নেই বললেই চলে, কিন্তু বিএনপিতে এটি গভীরভাবে বিদ্যমান। উদাহরণ হিসেবে বলা যায়, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক এবং আব্দুল আওয়াল মিন্টুর ছেলে তাবিথ আওয়াল এখন রাজনীতির মাঠে সক্রিয়। শুধু শীর্ষ পর্যায়ে নয়, জেলা পর্যায়েও পরিবারতন্ত্র বিস্তার লাভ করেছে। যার বাবা এমপি ছিলেন, এখন তার ছেলেই ক্যান্ডিডেট হচ্ছেন। এই সংস্কৃতির বাইরে জামায়াত একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছে, যেখানে একজন সাধারণ রিকশাওয়ালার সন্তানও ভাবতে পারে, আমি যদি যোগ্য হই তাহলে আমিও দলের শীর্ষস্থানে যেতে পারি। ফলে মাঠ পর্যায়ের কর্মীদের মধ্যে উৎসাহ, আত্মনিবেদন ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার মানসিকতা তৈরি হয়। এই সুযোগ বিএনপিতে পরিবারতন্ত্রের কারণে খুব একটা দেখা যায় না। নাম্বার চার, বয়ান তৈরি।
রাজনীতির মাঠে বয়ান বা ন্যারেটিভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ যদি বুঝতে পারে কে কি বলছে, তখন সে তার ভোটটি সচেতনভাবে দিতে পারে। জামায়াত ইসলামের বয়ান অত্যন্ত সুস্পষ্ট এবং নির্দ্বিধায় উপস্থাপনযোগ্য। দলের যে কোনো কর্মীকে জিজ্ঞেস করলে সে স্পষ্টভাবে বলতে পারবে, আমি জামায়াত করি কারণ আমি আল্লাহর আইন চাই, আমি সৎ লোকের শাসন চাই। জামায়াতের বয়ান ইসলামিক মূল্যবোধ ও দুর্নীতিমুক্ত রাজনীতির উপর ভিত্তি করে গঠিত। অপরদিকে বিএনপির ক্ষেত্রে কোনো সুস্পষ্ট বয়ান নেই। কর্মীরা অনেক সময় জানেই না তারা কেন ভোট চাইছে। তাদের বক্তব্য অনেকটা আবেগ নির্ভর হয়ে যায়। অমুক ভাইকে জেতাতে হবে, এই ধরনের বক্তব্য রাজনৈতিকভাবে দুর্বল ও আদর্শহীনতা প্রকাশ করে। জামায়াতের স্পষ্ট বয়ানের কারণে তারা ভোটারদের কাছে সহজেই পৌঁছাতে পারে। বিএনপির এই ঘাটতি নির্বাচনে একটি বড় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নাম্বার তিন, তরুণ ও নারী ভোটারদের আকর্ষণ। বাংলাদেশ বর্তমানে ডেমোগ্রাফিক গোল্ডেন এজ পার করছে, যেখানে দেশের মোট জনসংখ্যার বিশাল অংশ তরুণ এবং অধিকাংশ ভোটারের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। এই তরুণ জনগোষ্ঠীর সিদ্ধান্ত গ্রহণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জামায়াত তাদের নেতৃত্বে এই বাস্তবতাকে গুরুত্ব দিয়েছে। দলের বড় একটি অংশের নেতৃত্ব পঁয়তাল্লিশ বছরের নিচে, ফলে তারা তরুণদের ভাষা, চাহিদা ও মানসিকতা বুঝতে সক্ষম। অন্যদিকে বিএনপির নেতৃত্ব এখনো পুরনো মুখে আটকে আছে। শামসুজ্জামান দুদুর মতো নেতাদের বক্তব্য বর্তমানে তরুণ প্রজন্মের কাছে অনভিপ্রেত ও যুগোপযোগী মনে হয় না। নারী ভোটারদের ব্যাপারেও জামায়াত ইতিবাচক বার্তা দিতে পেরেছে। অতীতে অনেক নারী মনে করতেন জামায়াত যদি ক্ষমতায় আসে তবে নারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। জামায়াত এই ধারণা ভাঙতে সক্ষম হয়েছে এবং প্রমাণ করতে পেরেছে যে তারা নারীদের ওপর কোনো ধরনের বাড়াবাড়ি বা কড়াকড়ি আরোপ করবে না। আমাদের সমাজে নারীরা সাধারণত শৃঙ্খল পরিবেশ পছন্দ করে। বিএনপির অন্তঃকোন্দল এবং সহিংসতার চিত্র নারীদের মাঝে ভয় তৈরি করেছে, ফলে নারী ভোটারদের বড় একটি অংশ জামায়াতের দিকে ঝুঁকছে। বর্তমানে জামায়াতের নারী সদস্য প্রায় পঁয়তাল্লিশ শতাংশ, যা প্রমাণ করে যে নারীদের মন জয় করতে জামায়াত অনেকটাই সফল হয়েছে। নাম্বার দুই, অনলাইন প্রভাব ও প্রচারণা ক্ষমতা। এই নির্বাচনে অনলাইনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরে অনলাইন উপস্থিতি অত্যন্ত সক্রিয় ও সংগঠিত। যদিও এটি কোনো সাজানো ক্যাম্পেইন নয়, তথাপি জামায়াতপন্থী শিক্ষিত ও তরুণ জনগোষ্ঠী স্বতঃস্ফূর্তভাবে অনলাইনে দলটির পক্ষ নিয়েছে। জামায়াতের অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট গড়ে উঠেছে, যাদের ভিডিও, স্ট্যাটাস ও বিশ্লেষণ নিয়মিতভাবে সাধারণ জনগণ অনুসরণ করছে। বিশ্বজুড়ে এই নির্বাচনে অনলাইনের প্রভাব অনেক বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্র টিকটক নিষিদ্ধ করতে যাচ্ছে, কারণ তরুণ প্রজন্মের মাধ্যমে এটি সরকারের নীতিতে প্রভাব ফেলে। ভারতে ইউটিউবার ধ্রুবর মতো প্রভাবশালী ব্যক্তিত্বরা মোদির মতো নেতার জনপ্রিয়তা পর্যন্ত নাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশেও অনলাইন শক্তির দিক থেকে জামায়াত একটি বিশাল সুবিধাজনক অবস্থানে রয়েছে।
নাম্বার এক, নতুনের প্রতি আকর্ষণ। মানুষের স্বাভাবিক প্রবণতা হলো পুরনো কিছুর পরিবর্তে নতুন কিছু দেখে নেওয়া। যেমন পুরনো ফোন ব্যবহার করেও আমরা ভাবি নতুন মডেলটা দেখি কেমন। রাজনীতির ক্ষেত্রেও এই প্রবণতা কার্যকর। জামায়াত প্রচারণায় বলছে, সবাইকে তো দেখেছেন, এবার আমাদের একবার সুযোগ দিন। এই বার্তাটি ভোটারদের মধ্যে নতুনের প্রতি আকর্ষণ তৈরি করছে, কারণ জনগণ ইতোমধ্যে আওয়ামী লীগ ও বিএনপিকে ক্ষমতায় দেখে ফেলেছে, কিন্তু জামায়াতকে এককভাবে রাষ্ট্র পরিচালনায় দেখেনি। এ কারণে জামায়াত একটি নতুন এবং দুর্নীতিমুক্ত বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। বিএনপি এ ধরনের বার্তা দিতে পারছে না, কারণ তারা ইতোমধ্যেই দুবার ক্ষমতায় ছিল। অন্যদিকে জামায়াত এখনো ক্ষমতায় আসেনি এবং তাদের সাবেক এমপি বা মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়নি। এই ক্লিন ইমেজ জামায়াতের জন্য আগামী নির্বাচনে একটি বড় ট্রাম্প কার্ড হিসেবে কাজ করতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। জেনরিক পলিটিক্যাল অ্যানালাইসিস টিমের আগামী পর্বে থাকবে বিএনপির পাঁচটি শক্তিশালী দিক, যা।